থাকা উচিত। থাকা কেন উচিত জানেন? বলতে পারবেন না কেন উচিত? নবী রসুলকে এই পৃথিবীতে কেন পাঠানো হয়েছে এই তিনটে আয়াতের মধ্যে বলা হয়েছে। আল্লাহ নিজে বলতেছেন তিনি সেই মহান সত্তা যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনে হক সহকারে, দ্বীনে হক কোনটা? ইসলাম, ইসলাম সহকারে এই পৃথিবীতে পাঠিয়েছেন যাতে করে মানুষের তৈরি করা যত মতবাদ পৃথিবীতে চালু আছে সমস্ত আদর্শের উপর ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করতে পারে। আর আল্লাহ নিজে বলে দিছেন যে আদর্শ প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করবে, আমার পয়ের একটা পয়েন্ট আছে, যে সময় পাই বলবো, দিনকে বিজয়ী করার জন্য যারাই লড়াই করবে কাফের মুশরিকরা এটাকে পছন্দ করবে না। করে নাকি? সব লোক জামাতকে পছন্দ করে কি? সব লোক নবী পছন্দ করতো কি? আরবের সব লোক কি নবীকে পছন্দ করতো? নবীর চাইতে মর্যাদাবান মানুষ পৃথিবীতে কে আসছে আর আসার সম্ভাবনা আছে? তার দান দান মোবারক শহীদ হয়েছে না? তাইফের ময়দানে তাকে রক্ত ঝরানো হয়েছে না? শিয়াবে আবু তালেবে তাকে তিন বছরের অধিক কাল কারাবন্দী করে রাখা হয়েছে না? বলেন রাখা হয়েছে কিনা? আপনি কোনকার পীর সাহেব হইলেন, আপনি দরবেশ হয়ে গেছেন, অথচ জেলেও গেলেন না, রক্তও ঝরল না, দাঁতও ভাঙল না, আপনি বাধারও সম্মুখীন হলেন না, তা আপনি কোন ইসলাম মানেন? আমার কথা কি আপনারা বুঝতেছেন? আপনি কি নবীর ইসলাম মানেন না কোন ইসলাম মানেন আপনি? সম্মানিত সংগ্রামী ভাই সব, সুতরাং ইসলাম এই পৃথিবীতে এসেছে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নবীকে পাঠানো হয়েছে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা। কেউ পৃথিবীর এটা মানলো কি মানলো না, শুনলো কি শুনলো না, এটা আল্লাহর কিছু যায় আসে? এই জন্য আল্লাহর সাক্ষী যথেষ্ট। কাক বলতেছেন এটা? আল্লাহ তার নবীকে বলতেছেন যে তুমি যে নবী, দিন প্রতিষ্ঠার জন্য তোমাকে পাঠাইছি, এইটা কে বিশ্বাস করলো আর বিশ্বাস করলো না, এটা does not matter for you, এটা তোমার জন্য কোনো সাবজেক্ট নয়। এজন্য আল্লাহর সাক্ষী যথেষ্ট। সুবহানাল্লাহ বললেন না? সম্মানিত ভাই সব, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দিনকে বিজয়ী করার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছিল, সেই দিনকে বাংলাদেশের জমিনে বিজয়ী করার জন্য সংগ্রাম করছে। আলহামদুলিল্লাহ, আমরা সেই সংগ্রামে শরীক হয়েছি, আমরা সেই সংগ্রামে শরীক হয়েছি। আমাদের এই আন্দোলন যুগে যুগে নবী রাসূলরা করেছেন, খোলাফায়ে রাশেদিন করেছেন।